হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সাথে একটি ডেইলি ভ্লগ নিয়ে চলে এসেছি। বাইরের আবহাওয়া দেখে বুঝতে পারছেন কি পরিমাণ রোদ বাইরে, এজন্য আমিও কিছুটা কাপড় বাইরে মেলে দিয়েছি। তো আজকে একটু বাইরে যাব, সেজন্য আমি বেরিয়ে পড়েছি সকাল সকাল। তখন 8:30টার মতো বাজে। আর যেহেতু অফিস টাইম ছিল, সেহেতু চাপটা একটু বেশিই ছিল রাস্তার মধ্যে মানুষের। তো আমি গিয়েছিলাম গিয়োমো সুপারে, সেখানে কিছু কেনাকাটা করার ছিল আমার। এখানে সব সবজি থেকে শুরু করে পুরো সব কিছু পাওয়া যায় একজন মানুষের মাসকাবারি বাজারের জন্য। আমি গিয়ে দেখি এখনও দোকান ওপেন করেনি, আমার আগে অনেক কাস্টমার এসে দাঁড়িয়ে আছে। আমার সামনে যে দুজন বৃদ্ধ মানুষ দেখতে পাচ্ছেন, তাদের বয়স কিন্তু 80+ হবে, কিন্তু তারা এখনও নিজেদের সব কাজ নিজেরা করে থাকে। তো দোকানের ভেতর ঢোকার পর তেমন একটা ভিডিও করা হয়নি। আমি নুডলস খুঁজছিলাম, আমি শসা নিয়েছিলাম, দুধ, ডিম এগুলো নিয়েছিলাম। নুডলসের মধ্যে এগুলো দেখছিলাম। আমার হাজব্যান্ড কল করাতে বলল যে এগুলো আমাদের খাওয়ার উপযোগী না। তারপর আমি বাসায় চলে আসি, কেনাকাটা করে একটু ডাল ভিজিয়ে নিই আর চিংড়ি মাছ ভিজিয়ে নিই। আজকে কচু দিয়ে চিংড়ি মাছ রান্না করব। জন্য পেঁয়াজ কুচি করে কেটে নিচ্ছিলাম, আর আমি কচু আগেই সিদ্ধ করে পানি ঝরিয়ে নিচ্ছিলাম। তো এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি তেলের মধ্যে, তারপর একটু মশলা কষিয়ে নিয়েছি। আর ডালটাকে আমি একটু ভুনা করে রান্না করব। ডালটাকে আমি মশলার সাথে মিশিয়ে ভালো করে ভেজে নিয়েছি, একটু ভুনা করব। আর চিংড়ি মাছকে ছোট করে কেটে নিয়ে এখন আমি এই কচু দিয়ে রান্না করেছি। তারপর আমার ডালটা হয়ে গেছে, একটু জিরা ফাঁকি দিয়েছি। সত্যি কথা বলতে ডাল ভাতের ওপরে কিছুই হয় না। আর এই ব্যালকনি দিয়ে এত পরিমাণে রোদ আসছিল, ওয়েদারের কোনো খোঁজ খবর থাকে না, এই বৃষ্টি এই রোদ। আর এই বাইরে দেখুন, একটা জাপানিজ মহিলার বাসা, সে সব কিছু রোদে মেলে দিয়েছে। তো আমি একটু নুডলস করে নিই আমার খাবার জন্য। আমি একটু বাইরে যাব, আমার স্কুল আছে, সেজন্য সাইকেল নিয়ে বেরিয়ে যাই। তো রাস্তায় দেখতে পাই এরকম সুন্দর একটা লেকের মতো, খুবই সুন্দর লাগছিল এই পরিবেশটা। আর রোদটা যেন গায়ে লাগছিল না, এত বাতাস, পানির ঢেউগুলো থেকেই বুঝতে পারছেন কি সুন্দর, খুবই ভালো লাগছিল বাইরে। তারপরে এই ধান ক্ষেতগুলো দেখে তো মন এমনিতেই বাংলাদেশ বাংলাদেশ করে, একদম বাংলাদেশ বাংলাদেশ ফিল দেয়। আর এখানে জাপানিজরা শীতের সবজি এখনই আবাদ করে ফেলছে, খুবই সুন্দর লাগছিল। সামনে শীতের ব্লগ অবশ্যই আসবে, তাই সবাই আমার ফেসবুক পেজটাকে ফলো দিবেন আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। পরিবেশই মন ভালো করে দিতে পারে। তারপর আমি বাসার উদ্দেশ্যে রওনা দিই। আসতে আসতে আমার 5টার মতো বেজে যায়। আর এই আবহাওয়াটা কি সুন্দর না, পড়ন্ত বিকেল। তারপর আমি বাসায় এসে আবার রেডি হয়ে যাই। আমার হাজব্যান্ড নিচে আমার জন্য ওয়েট করছে। আমরা একটু আমাদের কাগজপত্রের কাজের জন্য একটু সিয়াকশো যাব। এখন প্রায় 6টার মতো বাজে, সবাই যার যার কাজ থেকে ফিরছে। এই লোকটা তার বাসার সামনের এই গাছগুলোকে প্রতিদিনই খুবই যত্ন করে পালন করে। আর আমাদের বাসার সামনে একটা প্রি স্কুল আছে, এখানে বাচ্চাদেরকে নেওয়ার সময় হয় এই সন্ধ্যাবেলা। বাবা মারা যার যার কাজ থেকে ফেরার সময় তাদের নিয়ে যায়। তো আমাদের কাজ শেষ করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।